Finally আজ বেলডাঙ্গা হাটে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন আগে পিছন দিয়ে যাওয়ার রাস্তা ছিল, তো ওদিক থেকে এখন আর প্রবেশ করা যাচ্ছে না। আজকে বেলডাঙ্গা হাটের পুরো গেট থেকে এখানে ভেতরে প্রবেশ করছি। এখন পায়রা হাটে যাব, পায়রা কেমন দাম চলছে দেখব। ভিডিওর মাধ্যমে সমস্ত বিষয়টা দেখলে আপনারা জানতে পারবেন। এদিকে হচ্ছে সবজির হাট, আর এদিকে হচ্ছে আপনারা ছাগল গরুর হাট, ঠিক আছে। আমরা যেহেতু পায়রা হাটে এসেছি আজ, তাই ভেতরের দিকে এখন যাব। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিরকম বৃষ্টি হয়ে রয়েছে, চারিদিকে কাদা জল হয়ে রয়েছে, কোনো রকমভাবে সাইড দিয়ে আস্তে আস্তে করে যেতে হচ্ছে ভেতর দিকে। তো আপনারা যারা নতুন, কীভাবে আপনারা বেলডাঙ্গা হাটে আসবেন, বেলডাঙ্গা হাটে এন্ট্রি করবেন, কি প্রবেশপথটা কোন দিকে, তো আপনারা এখন সামনে দেখতে পাচ্ছেন। যারা আপনারা শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে লালগোলা যাওয়াগামী প্যাসেঞ্জার ট্রেন ধরে চলে আসতে পারেন। এসে স্টেশন থেকে মাত্র দশ মিনিট লাগবে। যেহেতু আগে শর্টকাট রাস্তা ছিল, ভেতর দিয়ে আসা যেত, এখন কিন্তু অনেকটাই ঘুরে আসতে হচ্ছে। এদিকে চারিদিকে পাঁচিল হয়ে যাওয়ার কারণে সেই জন্য আর শর্টকাটভাবে আসা যাচ্ছে না, ঘুরে আসতে হচ্ছে মেন এন্ট্রি গেট থেকে। এই যে বন্ধুরা, আমরা এখন সোজা চলে যাচ্ছি। সোজা গিয়ে ঠিক বাঁদিকে দেখতে পাচ্ছেন এই যে হাটের এই জায়গাটা, কম লোকজন এসছে, খুব বেশি একজন লোকজন আসেনি। আপনারা দূর থেকে একবার দেখে নিন, তারপরে সামনের দিয়ে গিয়ে আপনাদের দেখাচ্ছি। এই আমার সাথে আজকে রোহনও এসছে, ঠিক আছে। রোহন, একটু স্মেলটা বলে দাও কেমন লাগছে।
এখন প্রকাশ করা যাবে না,
প্রকাশ করা যাবে না। হ্যাঁ, এই যে সব বড় ভাই ছোট ভাইরা আসছে। দেখি একটু হাটের দিকে ভেতরে যাই, আপনারাও দেখে নিন হাটের অবস্থা কি রকম রয়েছে। চারিদিকে চারিদিকে কাদা জল, এইভাবেই হাটের মধ্যে যাওয়া আসা করতে হচ্ছে এখন মানুষজনকে। কষ্ট করে একটু অ্যাডজাস্ট করতে হবে, আর কিছু করার নেই। এই যে বন্ধুরা, বেলডাঙ্গা হাটে চলে এসেছি আজ পায়রা শখ করাবো বলে। তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। গেল দেড় মাস পর আজ চলে এসেছি বেলডাঙ্গা কবুতর হাটের নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওর প্রথমে তো আপনারা দেখলেন কিভাবে আসতে হয় এই হাটে, কোন দিক দিয়ে আসলাম। তো ভিডিওটা মেন আজ এখান থেকে শুরু করছি। বেলডাঙ্গা হাটে যেহেতু চলে এসেছি, বর্ষার দিনে সব জায়গাতেই পায়রার দাম একটু কমে গেছে, ডাউন হয়ে গেছে। তো বেলডাঙ্গা পায়রা হাটে দেখবো কত দামের মধ্যে বাজির পায়রা পাওয়া যাচ্ছে আজ বর্তমানে। ভিডিওটি আজ স্কিপ না করে দেখবেন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং এই ভিডিওটি দুই বিভাগে বিভক্ত করব। ফার্স্ট পার্ট আসবে আজকে ঠিক রাত আটটার সময়, আপনারা এখন দেখতে পাচ্ছেন। আবার সেকেন্ড পার্ট আসবে দ্বিতীয় দিন, পরের দিন ইন্ডিয়ান pigeon লাভার চ্যানেলে। তো আজকে বেলডাঙ্গা হাটে চলে এসেছি, এখন বেলডাঙ্গা হাটে এন্ট্রি করবো, দেখবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডান সাইডের জায়গাটা পুরোপুরি ফাঁকা রয়েছে, আর বাঁদিকে দেখছেন জমজমাট বেশ মোটামুটি ভালোই হয়েছে। সকাল সকাল চলে এসেছি যেহেতু এই পায়রা হাটে। কীভাবে কি আসতে হয় ভিডিওর মাধ্যমে প্রথমেই বলে দিয়েছি, এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন। নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে তাদের কাছে আমাদের এই ভিডিওর মাধ্যমে বেলডাঙ্গা পায়রা হাটের সম্বন্ধে কোনো আইডিয়া সে পায়, ঠিক আছে। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে আজকে এই বেলডাঙ্গা পায়রা হাটের ভিডিওটি শুরু করা যাক। হাটের আয়তনটা রয়েছে অনেকটা বড়, কিন্তু বৃষ্টি কাদা জল হওয়ার কারণে হাটটা একটু চেপে গেছে ওইদিকে, ঠিক আছে, তাই তো? হলো, এই তো, হ্যাঁ হ্যাঁ আসছি। এই সাইডে যে দোকানপাটগুলো ছিল অধিকাংশ দোকানপাট কিন্তু আমি দেখতে পাচ্ছি হাটের ওইদিকে কোনায় চলে গেছে দোকানপাটগুলো, ঠিক আছে, বৃষ্টি জল কাদার জন্য একদম কোনায় চেপে গেছে। এইখানে মামা চলে এসেছে, অনেকদিন পরে মামার সাথে দেখা।
পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, অনেকদিন পরে এসেছি, আজ প্রায় দেড় মাস পরে আজকে বেলডাঙ্গা হাটে আবার আসলাম ভিডিও করার ক্ষেত্রে।
পঞ্চাশ টাকা আমার দাও।
বলতে হবে তবে তো ভিউজ বাড়বে।
তো দেখে নিন, তাহা আমার খাঁচায় কিন্তু আজকে মামা বাজির বাইরে আছে তো, আজকে নিচে খেলা আছে,
হ্যাঁ আছে
ওটা দেখাও তো মাটি।
ঠিক আছে। বেচা কেনা কেমন হচ্ছে গো?
হচ্ছে বেচা কেনা।
আচ্ছা,
হ্যাঁ এই তো সবুজ মাল, হ্যাঁ এটা তো দরকার। তুলো খেলা খেলুক তারপর
তো যখনই বেলডাঙ্গা হাটে আসি এই মামার কিন্তু পায়রা শখ করাই, খুবই সুন্দর সুন্দর বাজির পায়রা তার কাছে কিন্তু পাওয়া যায়। এই যে বন্ধুরা দড়ি বেঁধে খেলা দেখাচ্ছে,
আরে
আমার সাথে দুই লাখ।
দেখো সবুজ পায়রা।
মারলো না যে
এই কথা হাতের তলাতে হাতের তলাতে কিন্তু খেলে যাবে।
হুম
দাদা, মারছে না যে,
তো মাঝখানটা এক কাজ করো, ছেড়ে দাও, তুমি লোক করি চাগি দাও, লোকটা কথা দেখো
হুম
তুই বললো না লস তো আমার যাবে।
হ্যাঁ, পাড়া থেকে।
না খেললে আমার চলে যাবে।
তখন একটা পায়রা বার করেছে, দেখতে পাচ্ছেন, একটা পায়রা শখ করছে, দেখছে সবুজ পায়রা, আর একটা পায়রা ছাড়া হয়েছে। দেখুন বন্ধুরা দাঁড়াচ্ছে এক জায়গায়, দড়িতে অনেক পায়রা খেলে না।
এক কাজ করো, পাঁচশো টাকা জমা দাও, আমি পাঁচশো টাকা দিচ্ছি।
দড়িতে খেলবে এটা?
খেলছে তো, পাঁচশো টাকা জমা দাও আর আমি পাঁচশো টাকা দিচ্ছি, তুমি ছেড়ে দাও, যদি খেলবে না আমার চলে যাবে, খেললে তোমার চলে যাবে।
সবুজ পায়রা, খুবই সুন্দর একটা পায়রা,
দেখো খেলবে কিন্তু উঠবার খেলবে।
এরিয়া আছে, শরীরে খুঁত নাই,
ভালো লাগছে। নর না মাদি এটা? রন মাদি, সবুজ
মাদি।
তোমার কাছে মাল ভালো থাকে আমি জানি।
মাদি।
ওই জাগটা দেখি
কি মনে হচ্ছে পায়রাটা বাজি হবে?
হুম,
হুম,
কত
তিনশো টাকা দাও,
এই জ্যাক ঝামর,
ডানা মাথা আছে সাইড বলেছে
জ্যাক ঝামর পায়রা,
তাইলে বেকার আবার সে কাদাতে দৌড়ে বেড়াইতে হবে না।
এইবার
জ্যাক ঝামর মাদি মনে হয়, জ্যাক ঝামর মাদি।
এই জাগ মাদিটা অতিরিক্ত খেলার চাপ, একটু কম দের মতো হয়ে যাচ্ছে মতো, তাই বলে কোথাও খেলছে না, চাল থেকে নামিয়ে দিতে পারে না মনে করো।
হুম,
একবার দেখো তো, একবার দেখো ভালো।
বাহ, পা মোজটা দেখো, পায়ে মোজাটা দেখো, বাহ খুবই সুন্দর একটা পায়রা, দারুণ দেখতে পায়রাটা, জ্যাক ঝামর মাদি পায়রা।
বেশি বয়স নেই, পাঠা পায়রা।
হুম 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 পাট্টা পায়রা।
মান না রে,
এখানে অনেকে পায়রা দেখছে, ঠিক আছে। পুরোনো ব্লাডের পায়রা, নর নর।
না
বাজির পায়রা দাম মাত্র তিনশো টাকা থেকে শুরু। বাজির কোয়ালিটি যেরকম হবে সেরকম দাম হবে। তো বন্ধুরা, এখানে রোহন একটা পায়রা দেখেছে, রোহন একটা পায়রা দেখেছে।
বলে দেবো নাকি? দেবো না, দেবো নাকি?
রোহন, এটা কি পায়রা?
দেশি পায়রা, আমরা যেটাকে গোলা বলি, অনেকে শখে পোষে, অনেকে রাজশাহী বলে বিক্রি করে, যা ঠিক আছে।
দেশি? হুম, রাজশাহী বলে বিক্রি করে, দেশি গিরিবাজ।
যারা পায়রা চায় না তাদেরকে রাজশাহী বলে বিক্রি করা হয়, ঠিক আছে।
হুম হুম হুম,
দেশি পায়রা এই কোথায় গেল?
দেশি গিরিবাজ পায়রা।
একদম ডানা মারা দেখো, দেখে কিন্তু দেখে কিন্তু ভালো পায়রা মনে হয়।
হুম হুম,
লুবা লুবা কত লুবা?
হ্যাঁ
হ্যাঁ
দাম কত বলছো ভাই পায়রাটা?
দুশো টাকা দেবে।
বলো।
দুশো, দুশো টাকা পিস।
এত সুন্দর পা পড়া একটা দেখাও খাবা।
মোস্তফা নিয়ে এসে মাল অল্প কটা নিয়ে
খুব সুন্দর পায়রা একটা।
আচ্ছা কোথায় খাঁচা?
দেখে নিয়ে এসো দেখি।
এই যে দেখো, বাহ।
বডি দেখলে বুঝতে পারবো স্যার কি বলে। ওই দুটোটা বেরিয়ে যাবে।
কি হলো জয়, পায়রা খেলছে দড়িতে?
না দাদা, বর্ষা না, পায়রা সব মল্টিং আছে। আমাদের পায়রা ছাড়া এখন খেলছে না, এই সমস্যা।
হোল্ডিং এ রয়েছে। হ্যাঁ,
আমাদের বাড়ির পায়রা ছাড়া খেলছে না কারোর পায়রা। ওষুধ দিতে খেলা মানে লোকের একজন আমাদের দেখে বলে কি পায়রা কি ড্রাগস খাওয়া।
এখানে খাঁচাটা খুব সুন্দরভাবে সাজিয়েছে, খাঁচার মধ্যে বিভিন্ন রকম পায়রা আছে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড ভিউটা আপনারা দেখে নিন এরকম রয়েছে। মানুষজন আসা যাওয়া শুরু করেছে সবে, বেলা হলে আরো মানুষজন আসা যাওয়া করবে। এখন সবাই ফার্স্ট মর্নিং টাইম হয়েছে এখন মাত্র আটটা, ঠিক আছে। দেখে নিন। এখানে প্রত্যেকেই খাঁচা লাগিয়েছেন কম বেশি, ঠিক আছে। এখনো অনেকজন বাকি আছেন, খাঁচা লাগাবেন, আসবেন তারা, তাদের পায়রাও কিছু শখ করাবো। কিছু এখানে দেখতে পাচ্ছেন এই খাঁচাগুলোতে শুধুমাত্র ম্যাড্রাস পায়রা রয়েছে, ঠিক আছে। এই যে ঝুড়ি করে অনেকে পায়রা নিয়ে যাচ্ছেন, ঠিক আছে।
এই হাটে কিন্তু কিছু স্থায়ী ব্যবসায়ী রয়েছে যারা তিনশো পঁয়ষট্টি দিন পায়রা বেচাকেনা করেন। আবার কিছু কিছু পায়রা প্রেমীও আছে, তাদের বাড়ির পোষা পায়রাও কোনো কোনো ক্ষেত্রে সমস্যার কারণে সেল করতে নিয়ে আসেন। ঠিক আছে, এই জিনিসগুলো কিন্তু প্রত্যেকটা হাটের মধ্যেই একই রকম, তবু আমি ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করলাম।
নিচে দাও তাহলে তুমি।
বন্ধুরা, আজকে চেষ্টা করব কোনো পায়রার বাজি দেখাতে পারবো কিনা জানি না, বাজি দেখাতে পারবো কিনা, কিন্তু চেষ্টা করব আপনাদের কাছে ভিডিওতে বাজির পায়রা খেলাটা দেখানোর জন্য। ঠিক আছে, দেখি ভেতরের দিকে, এইদিকে কোনোদিন তো আসা হয়নি।
যান বৌনিটা করি ধরেন, হ্যাঁ দিয়ে দেবো আজকে।
এখানে চাকদা থেকে এক দাদা এসছে, পায়রা সেল করছে, প্রত্যেক হাটেই আসেন।
হ্যাঁ
ঠিক আছে, আপনারা দেখুন পায়রা সব করাচ্ছে, এখানে ভিড় লেগে গেছে।
ওই চেন্নাই মালটা পাঁচশো টাকা, ওটা পায়রা পাঁচ ঘন্টা পাঁচশো টাকা যদি না পান সোজা নিয়ে চলে আসবেন, কোনো কথা নেই। এই যে ভিডিও হচ্ছে ডাইরেক্ট।
পাঁচশো লাই দুটোই পাঁচশো দেবো,
দুটোই পাঁচশো, আড়াইশো টাকা পিস, হাই প্লাইন গ্যারান্টি মাল, কেউ দেবে না দাদা।
না দেয় থাকবে নাকি?
দাদা আমার কিছু খুচরো দিলে ভালো হতো।
না দেয় থাকবে, অসুবিধা কি?
নেন চলেন, একটা বাচ্চা দেখেন তিনশো টাকা বেচলাম হাই ফ্লাইং। দাদা বাচ্চা দেখেন হারাবেন না, এই দেখেন দু চার দানা করে একটু ছোলা মারবেন, দু চার দানা করে একটু ছোলা মারবেন। বাচ্চা পায়রা নিলে একটু কেয়ার নিতে হবে। এই যে বাচ্চা সড়কবাজির বাচ্চা দেখে যান, অরিজিনাল সড়কবাজি কাকে বলে দেখে যান।
এ মাল দিলে না, ওই দিন লেগে গেছে না, মাল এখন দেবে না।
এ বড় হলে উড়বে, এখন উড়বে না বাচ্চা পায়রা।
এই নামলো
যদি পছন্দ থাকে বাচ্চা আমার সঙ্গে কথা বলতে হবে।
টাকা ম্যাটরা যাচ্ছে দেখি ঝুলাই দেখা না থাকে কি অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে, আগে কেটে নিয়ে গেলাম।
হ্যাঁ আছে, দেখাচ্ছি। বাজি বাড়ি দেখাও। এই ম্যাড্রাস প্যাড দিতে কোথায় আপনি? এখানে রেখেছেন।
এ ম্যাটার ছিল না,
কি ম্যাড্রাস চাইছেন আপনি? এই কালাঙ্কা কই গেলে? ফর্সা ছেলে।
তো ওদিকে কিছু পায়রা সব করলাম, এখন এই খাঁচাটার সামনে চলে আসছি, দেখি এখানে কি পায়রা পাওয়া যাচ্ছে।
পায়রা নিয়ে আসো, আমরা থেকে দিল্লি থেকে।
এখানে সব ম্যাড্রাস,
আমার খালি গায়ের বাজারে কথা বলবো না, বাজারে কথাটা বললি কেন আমার মতো লোককে?
এখানে বাজির পায়রা নেই। ও নূর হকের খাঁচা, একটা চটিয়াল গিরিবাজ পায়রা, দেশি গিরিবাজ পায়রা। পায়রাটা দেখি, নর না মাদি ভাই?
নো
নর। বাহ, দেখতে তো খুবই সুন্দর পায়রাটা। বাজি কেমন গো?
বাজি ভালো।
নিচে না ওপরে? নিচে, ওপরে
চারশো টাকা দাম বলছো
একটু আগে তো তিনশো টাকা বললো,
তুমি, তুমি দাম বলেছো?
দেখি।
বলেছে তো
আমি লোবো এটা দেখে। এটা কত বলো, ঠিক করে বলো।
তুমি ঠিক করে বলো বলতো।
বাহ, দেখতে খুবই সুন্দর পায়রাটা।
শোনো, তোমার নাম আর আড়াইশো টাকা নেবা, এক দাম বলছি, কম বেশি হলে।
বাহ, খুবই সুন্দর
হ্যাঁ তিনশো হলে আড়াইশো টাকা দেবো, আড়াইশো টাকা দেবো।
চটিয়াল গিরিবাজ নর পায়রা।
আমি তো বললাম তোমার নাম আর
দেখে নিন বন্ধুরা,
কেন কই দাম দরে যাবো না, ঠিক আছে?
পায়রাটা সেল হয়ে গেল। খুবই সুন্দর একটা চটিয়াল গিরিবাজ পায়রা। পছন্দ হলো? হলো?
সব লাসি আসবে না কেন?
চেকিং হচ্ছে নাকি?
হ্যাঁ, চেকিং চেকিং।
স্ক্যানার হচ্ছে, স্ক্যানার মারা হচ্ছে, স্ক্যানার।
স্ক্যানার।
দেখেন প্রত্যেকদিন পানি, দু মাস ধরে পানি, সময় খেতে পাচ্ছে সময় খেতে পাচ্ছে না। দু মাসের পানি এত ধরুন এত লোকাল ধান হবে, ধান না দিলে খাবে তো
আমাদের একজন সাবস্ক্রাইবার চ্যানেল, এই যে দেখো, নাম বলো, বাড়ি কোথায়?
আরিফ শেখ, রামপুর।
আচ্ছা, ভিডিও দেখো, ভালো লাগে? আচ্ছা, তো যাই হোক, এখানে বাজি পায়রা ঝুড়ির কাছে কিন্তু অনেক মানুষজন আছে, তারা পছন্দ করে দেখে নিচ্ছে, ঠিক আছে। তো বাজি পায়রা দেখা যাক খেলা দেখাতে পারি কিনা। এখনো অবধি একটা পায়রারও বাজি দেখতে পেলাম না আজকে। ওয়েদারটাও ভালো নেই, মেঘলা ওয়েদার, বর্ষার দিন। ও
হাতে দেখো অসুখ আছে না কি আছে তোমাকে দিচ্ছি,
জ্যাক পায়রা, জ্যাক মুশকি, কালো মুশকি, মাদি না নর?
তোমার সাথে চিনা শোনা আছে, অসুখ আছে না কি আছে ভালো করে দেখি নাও।
মাদি, মাদি। বাহ, দেখতে তো খুবই
ওই বেড়া থা ওর থেকে তাহলে ঘাড়
খেলা ওড়া, খেলা ওড়া হবে নাকি?
মাথা এই দুটি মাথা মাথা গো ভাই, দেখ দেখো দেখ।
ডানাটা দেখো তো, ডানাটা একটু খুলে, একদম গ্যারান্টি সহ বলছে।
আর শোনো, আর কথা বলবো না।
তো মুশকি নটটা রোহন কিন্তু নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। সুন্দর একটা পায়রা, বাহ, দেখতে খুব সুন্দর।
এটা ভালো আছে।
আজকে দেখতে পাচ্ছি অধিকাংশ মাদি পায়রা পাওয়া যাচ্ছে, এই সুযোগে কিন্তু অনেকে মাদি পায়রা কিনেও নিচ্ছে, সিঙ্গেল মাদি। খুবই সুন্দর পায়রাটা। বাড়ি গিয়ে ফিডব্যাকটা দিও, যখন ছাড়বে বাড়িতে সেট করবে, একদিন যাও বাড়িতে ভিডিও করতে। একদম একদম খেলা দেখাবো বাড়িতে গিয়ে একদিন। ওই যে ব্যাগে ঢুকে গেল, ঠিক আছে, একটা পায়রা কেনা হলো। বন্ধুরা, বেলডাঙ্গা হাটের ফার্স্ট পার্ট যেটা আপনারা দেখলেন, বাজি দেখিয়ে পায়রা সেল করা হয়, কিন্তু আজকে কিন্তু কোনো পায়রারই বাজি দেখাতে পারলাম না এই ভিডিওতে। দেখা যাক সেকেন্ড পার্টে আমি আপনাদের বাজির পায়রা খেলাটা দেখাতে পারি কিনা। একটা দুটো বাজির পায়রা যদি চোখে পড়ে, খেলা দেখে যদি কেউ বিক্রি করে, তো আপনাদের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেল থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে আপনাদের কাছে ভিডিও করার ভিডিওটি পোস্ট করার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে সর্বপ্রথম পৌঁছায় এবং নতুন যারা পায়রা প্রেমী তাদেরকে ভিডিওটি শেয়ার করে দেখার সুযোগ করে দিন। দেখা হচ্ছে সেকেন্ড পার্টে বেলডাঙ্গা হাটে ইন্ডিয়ান পিজন লাভার চ্যানেলে। এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।